আগের ভিডিওটা শেষ করার পরেই তোমাদের বলেছিলাম যে তারপরেও কিন্তু আমি ভিডিও বানিয়েছি। ভাবলাম যেহেতু ভিডিও বানাতে এতটা কষ্ট হয়, তো চলো বিকেল থেকে যেটুকুনি কাজকর্ম করেছিলাম সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপরে বাথরুম টাথরুম পরিষ্কার করে বেরিয়ে আলু সেদ্ধ ভাত করলাম, করে তারপরে দুজনে খেলাম। খেয়ে দিয়ে জলের অপেক্ষায় বসেছিলাম যে বিকেলবেলা কখন জলটা আসবে আর আমি আমার কাজগুলো সারবো। অনেকগুলো বাসন কোসন ছিল, সেগুলো ধুয়ে ওই পাশে রেখে এসেছি। আর ঘরঠর তো আগেই মুছে নিয়েছিলাম। আর এদিকে জামা কাপড় ভিজিয়েছিলাম অনেকগুলো, কারণ কালকে এই কলপাড়ের দিকে একটুও কোনো কাজ করা যাবে না। তো সেই কারণে ভাবলাম বিকেলে যে জামা কাপড়গুলো আছে সেগুলো কেচেই রাখি। তবে জানো তো বাথরুম টাথরুম পরিষ্কার করে ওইদিকে অতটা খাটাখাটনি করে গরমের মধ্যে শরীর যেন আর চলছিল না। মনে হচ্ছিল কতক্ষণে স্নান করব, গিয়ে একটু বিছানায় পিঠটা টান করব। তোমাদের দাদাভাইও কিন্তু এখনও আছে ভেতর দিকেই, কারণ রং কাকুরা এখনও কাজ করছে। রং কাকু আর ওনার ছেলে দুজনেই এসছিল সেদিনকে। তো ওনারা দুজনে কাজ করছে। তোমাদের তো আগে বলেছিলাম যে উনি একা এসছিল, তারপরে বেলাতে আবার ওনার ছেলে এসছিল। তো আমরা স্প্রাইট খাওয়ার পরে এসছিল ওনার ছেলে। তো যাই হোক, তারপরে ওনারাও কাজ করলো, আমরাও ভেতর দিকের কাজ করলাম। তবে জানো তো কী হয়েছে, কাজ তো করেছি, এত পরিশ্রম হয়েছে, কিন্তু সব পরিশ্রমটাই মনে হয় বেকার। রাজমিস্ত্রির বাড়িতে কাজ বাকি থাকলে কোনো কাজই পয় পরিষ্কার করে করা যায় না। করে তো ছি, তারপরে এখনও রাজমিস্ত্রির কাজ এখনও বাইরের দিকটা বাকি আছে, আর ওনারা তো বারবার ঘরে ঢুকছে। আর মেন কথা সিমেন্টটা ঘরে রাখা আছে, বারবার করে সিমেন্টটা নিতে ঢুকছে, ধুলো নোংরা, জুতো পায়ে পায়ে মানে পুরো নোংরা করে ফেলছিল। তো সেই গল্পটা তোমাদের পরে করছি, কারণ ওটা পরের দিন অবধি আমি ব্লগটা নিয়ে গেছি। তো এরপরে আমি জামা কাপড়গুলো ধুলাম, আর আগে ভাবলাম যে জলগুলো ভরি, জামা কাপড়টা সবে কেচে রেখেছি, ভাবলাম আগে জলগুলো ভরে দিই। কলের ওখানে, এখানে তো আমার এখন কল নেই, কলের ওখানে পাইপ লাগিয়ে এদিকে জল ভরছিলাম। আমি কাজগুলো সারতে সারতেই হঠাৎ দেখি ভাই এসছে। আগের দিনই তো রাত্রিবেলায় ভাই আসলো, তোমাদেরকে বললাম, মেয়ে তো চলে গেছে বাপের বাড়িতে আগের দিন রাতেই, এই বছর তো আমরা আর যেতে পারিনি। তো দেখলাম ভাই এসছে, বিকেলবেলা ভাই এসছে, তাড়াতাড়ি আগে গানটা বন্ধ করলাম। তো ভাই আসার পরেই ঘুরে ঘুরে ঘরটা দেখছে আর বারবারই বলছে যে এতদিন তো তোর ভিডিওতে দেখেছিলাম দূর থেকে, তো যাই একটুখানি কাছ থেকে দেখি। তো তোমাদের দাদাভাই তাই দেখাচ্ছিল।
পঞ্চাশ ইঞ্চি কারণ কারণ লেগে
ও
ফ্যান তো লাগাইতে পারো, ফ্যান তো তোমাদের আছে।
তাও পাখাটা কিনতে হবে, ওই ঘরে আর থাকবো না।
পাঁচটা পাখা লাগবে, দুটো
পাঁচটা পাকা কোথায়?
এখানে দুই।
জামা কাপড় ধুয়ে ওদিকে জলগুলো ভরে সবে ঘরের দিকে যাচ্ছিলাম, তো তারপরেই দেখি গাড়ির আওয়াজ। তারপরে বাইরে বেরিয়ে তোমার দাদাভাইকে পাঠালাম, তোমাদের দাদাভাইকে বললাম গিয়ে দেখো তো মনে হচ্ছে ভাইয়ের গাড়ির আওয়াজ। তো সত্যিই দেখি ভাই এসছে। এবার তোমাদের দাদাভাই তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর ভাইয়ের সবথেকে বেশি পছন্দ হয়েছে বাথরুমের জায়গাটা। তো আমার ঘরে যেই ঢুকছে তার সবথেকে বেশি পছন্দ হয়েছে বাথরুমের জায়গাটা। ভাই এসে দেখছিল, বলছিল খুব সুন্দর হয়েছে। তবে তোমরা বলছিলে না, এক দিদিভাই আমাকে বলছিল যে তুমি টাইলস দিয়েই ওই কর্নার র্যাকগুলো বানিয়ে নিতে। তবে কি বলো তো, আমার ইচ্ছে ছিল না, যারা টাইলসের দাদারা এসছিল ওরা বলেছিল, তো আমি বলেছিলাম না, আমার না হলে এক কাচের কাচ দিয়ে করার ইচ্ছে ছিল, আর না হলে এইগুলোই আমার লাগানোর ইচ্ছে ছিল। তো ভাই বলল বেশ কালারটা খুব ম্যাচিং হয়েছে। আসলে কি বলো তো, অনেক দিন বাদে ভাইকে দেখলাম। দেখো ফোনে দেখা একরকম আর কাছাকাছি দেখা একরকম। যদিও বা সারা সকাল থেকে জানি যে ভাই বাড়িতেই আছে, কিন্তু যাওয়ার আর টাইম করে উঠতে পারিনি, এত কাজকর্ম, সবই তো ছড়ানো ছিটানো ছিল। তো তারপরে ভাই বলছে তোদের ঘরটা অনেক উঁচু হয়েছে, রাস্তা দিয়ে দাঁড়িয়ে ঘরটা অনেক উঁচু লাগছে। তো এই কথা বলতে বলতে তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে তোরা একটু দাঁড়া, আমি একটু চা করে নিয়ে আসি। আর তোমাদের দাদাভাই আবার ভাইকে এই সিঁড়িটা বেয়ে ওপরে নিয়ে গেল। তবে ভাই একদম উঠতে চাইছিল না, বলছে আমার খুব ভয় করছে। তো আমি বললাম যে উপরে উঠে যা, কোনো ভয় নেই, আমি তো প্রত্যেক দিন উঠি, আমি যদি উঠতে পারি তাহলে তুইও উঠতে পারবি। তো ওরা ছাদে গেছে, আর ওদিকে রং কাকাও হাত মুখ ধুয়ে নিয়েছে। ভাবলাম আমরাও চা খাবো, রং কাকাকেও একটু চা দিই। তো ওনার ছেলে চা খাবে না, তো সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমার ভাইয়ের জন্য আর রং কাকুর জন্য, তিনজনের জন্য চা করে নিলাম। ব্যাস, এরপরে আর শরীর চলছিল না, বিকেলের ভিডিওটা এখানেই বন্ধ করে দিয়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। ভাবলাম আগের ভিডিওটা তো একদম ছোট্ট যেটুকুনি তুলেছিলাম বিকেলবেলায়, তো সেই ভিডিওটাই ছিল, ওইটাই আজকে আজকের সঙ্গে আবার অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, দেখো সকালবেলা আগের দিনের আগের দিনই তোমাদের বলে রাখলাম যে সিঁড়ির ঘরটা আজকে ঢালাই করে মেঝে হবে, কলপাড়ের দিকটা হবে, অনেকটা কাজ হয়ে যাবে আজকে। তো সকাল সকাল প্রায় আটটা বাজে তখন মিস্ত্রি কাকা এসছে, আর একটা ভাই এসছে, দেখতেই পাচ্ছ অল্প বয়সী। তো ওরা এসছে, আর গতকাল ভাই যে এসছিল, ভাই এসে আজকে আমাদের নেমন্তন্ন করে গেছে, বাপের বাড়িতে নেমন্তন্ন, দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া। মেয়ে তো আসেনি, তো এদিকে রাজমিস্ত্রি দাদারাও কাজ এ এসছে, আবার ওই বাড়িতেও যাওয়া আছে। আমি আর শুইনি, সকালবেলা উঠে গেছি। উঠে গিয়ে বসেই ছিলাম, শরীরটা যেন কেমন ম্যাচ ম্যাচ করছিল, কাজে হাত দিতে ইচ্ছে করছিল না। তারপরে দেখলাম না ওনারাও চলে এসছে, এরপরে আর বসে থেকে লাভ নেই, আমিও কাজে আস্তে ধীরে হাত দিই। তোমাদের দাদাভাই তো ওদের হাতে হাতে এখন সকালবেলাটা সিঁড়ির ঘরটা খালি করছে।
তবে তোমাদের দাদাভাই এই বেলা হলেই আবার বেরিয়ে যাবে, ও যতক্ষণ বাড়িতে না আসবে আমি ততক্ষণে বাপের বাড়িতে যেতে পারবো না। তো সেই কারণে ভাবলাম ওর কাজটা সকাল সকাল করে আসুক, আমিও আমার ঘরের কাজকর্ম সারি। তারপরে মিস্ত্রির বাড়িতে কাজ করলে তাদেরও দেখাশোনার ব্যাপার আছে, ফেলে রেখে তো ওইভাবে চলে যাওয়া যায় না। তো মাকে ফোন করে বললাম, মা বলল তোরা ধীরে সুস্থে আয়, অত কোনো চাপ নেই, আমি তো রান্নাবান্না সব করেই রাখবো। চলো আজকে আর রান্নাবান্নার থেকে ছুটি, খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই। সকালবেলা আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিলাম ছাতু আর মুড়ি। তো এদিকের কাজ বলতে ঘরটা পরিষ্কার করছিলাম, তো ভাবলাম মাঝে মাঝে তোমাদেরকেও একটু এসে দেখাই, একটানা তো ঘরের কাজ আর করতে পারি না, একটু একটু করে তোমাদেরও কাজগুলো দেখাই। এই দেখো স্ল্যাব বানানো হয়েছে। তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই ঘরের সামনে ড্রেনটা এরকম খোলা থাকবে, স্ল্যাব করে নাও, ঢাকনা করে নাও। আমি কিন্তু ঢাকনা করেছি। তো আমিও জানি না হলে এটাতে পড়ে আমারই আগে হাত মুখ ভাঙবে, কারণ আমি যা দৌড়োদৌড়ি করে কাজ করি আমারই আগে হাত পা ভাঙবে। তো সেই কারণে ওখানে ঢাকনা করা হয়েছে। তো একটা ঢাকনা আপাতত পাতা হয়েছে ওরা ওঠা নামার সুবিধার জন্য। তারপরে আবার ঘরে চলে আসলাম, যা বাসন কুসন ছিল দেখো সব দুয়ারের সামনে বার করেছি। তো জল তো এখন নেই, এক বালতি দেড় বালতি মতো জল ভরে রেখেছি, বাসনগুলো মেজে বসে থাকবো এগারোটার আশায়। তো এদিকে ঘরও পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই, আর রাস্তায় দেখো আমাদের সিঁড়ির ঘর থেকে সমস্ত রাবিশগুলো কেটে কেটে কিন্তু নামানো হচ্ছে নিচে, কারণ সিঁড়ির ঘরটা তো অনেক উঁচু ছিল। তো আর সামনের দিনের ব্লগে দেখালে বুঝতে পারবে যে কেমন করলাম। আজকে বেশি মিস্ত্রি দাদাদের কাজকর্মের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো ছিলাম না, বেলার দিকে সমস্ত কাজটা হয়েছিল। যতদূর আমি আছি ততদূর তোমাদের আজকে দেখাবো। এখানে বসে গেলাম বাসনগুলো মাজতে, দেখলাম যা জল আছে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। ঘর ঠর তো সব পরিষ্কার করেই নিয়েছি, এখানে বাসন মাজবো, কটা বোতল আছে পরিষ্কার করব। এই কাজগুলো করে তারপরে ভাবছি এই দুয়ারের সামনের গাছগুলোকে আজকে ঠিক করব। কেন বলো তো, দেখো গাছগুলো তো তোমাদের দাদাভাই আর এখন তুলতে পারলো না, তো ভাবলাম এই দুটো তিনটে দিনের মধ্যে আর তুলবো না, এই সপ্তাহটা চলে যাক, তারপরে সামনের সপ্তাহে দুজনে মিলে একসঙ্গে গাছগুলো তুলবো। কারণ সামনের সপ্তাহ থেকে তোমাদের দাদাভাইও আবার চলে যাবে প্রায় দিন দশেকের জন্য, তো তখন আমি আর মেয়ে থাকবো একা, নতুন ঘরেই থাকবো। তো সেই কারণে ভাবলাম তখন আমি এই কাজগুলো আস্তে ধীরে করে নেব। তো গাছগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবো না, তো সেই কারণটা কেন গোছাচ্ছি সেটাও তোমাদের বলবো পরে। তো ভাবলাম গাছগুলোকে এই সাইডটা একটু পরিষ্কার করে গাছগুলোকে গুছিয়ে রাখি। ঘরের সামনেটা পুরো ছিটিয়ে আছে একদম, এখানে একটা টব ওখানে একটা টব, দেখতে খুব বাজে লাগছে। আর সেইভাবে ঝাড় দিয়ে পরিষ্কারও করা যায় না গাছগুলোর জন্য, তো সেই কারণে ভাবলাম গুটিয়ে রাখি।
গাছগুলো গুছিয়ে টুছিয়ে রেখে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতে তারপরে দেখলাম জল আসলো। এগারোটা বাজে, তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে যাবে। তো ভাবলাম আমি একটা কাজ করি, এদিকে জলগুলো সমস্ত ভরে ঠরে স্নান করে আসি। কাজ তো আমার হয়েই গেছে, সমস্ত জলগুলো ভরে রাখি। আর ওই দিকটায় তো একদমই জল ফেলা যাচ্ছে না কোনো। দেখো গাছের জায়গাটা কি সুন্দর গুছিয়ে একদম পরিষ্কার করে পুরো ফাঁকা করে দিয়েছি, দেখেছো? এখন কতটা বড় মনে হচ্ছে জায়গাটা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল তো। আর দুয়ারের সামনেটা এখন যেহেতু এই জায়গাটা বসে বসে আমাকে কাজগুলো করতে হয়, কালকে ভাবছি একটু ব্লিচিং পাউডার দিয়ে দুয়ারের সামনেটা একটু পরিষ্কার করব। দেখো ইটগুলো শ্যাওলা হয়ে গেছে, দুয়ারের সামনেটা একটুখানি পরিষ্কার করব। আর এই দিকটা পুরো কাজ হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, আমাদের তো খাওয়া আগেই হয়ে গেছে। সকালবেলা বাসি জামাকাপড়টা ছেড়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে চা খেয়ে তারপরেই দুজনে খেয়ে নিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় কালকে আর খাওয়া হয়নি। কালকে ওই যে সন্ধেবেলায় ভাত খেয়েছিলাম, আর দুজনে খাইনি, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, শরীরটা এত ক্লান্ত লাগছিল বলে। ওদিকে সমস্ত জল ভরে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে শুধু একটু আটকে রেখেছি, বললাম একটু দাঁড়াও একটু দাঁড়াও, ট্রাইপডটা কোনোভাবে সেট করতে পারছি না, সবাই কাজ করছে তো, আর বারবার করে আসা যাওয়া করছে, আমার অসুবিধা হচ্ছিল। ওকে একটুখানি দাঁড় করিয়ে করিয়ে রাখলাম, বললাম ঠিক আছে এবার তুমি তোমার একটু কাজ মিটিয়ে আসো, তারপরে তুমি আসবে, আমি তারপরে বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে যাওয়াই সার। দেখো ভাই অনেকবার ফোন করেছে, জয়ীও অনেকবার ফোন করেছে। ভাইকে তো তাও দেখেছি, কিন্তু জয়ীকে আমি এখনও সামনে থেকে দেখিনি, প্রায় আজকে ন মাস হয়ে গেল। ফোনে যদিও বা ভিডিও কলে দেখি, কিন্তু সামনে থেকে দেখিনি। আর ও তো আগের দিন বাড়ি ছিল না, যেহেতু ভোট দিতে গেছিলো, তো সেই কারণে ও বাপের বাড়ি সেই রাতটা ছিল, আর সকালবেলাতেই চলে এসেছে। ও বলেছিল দিদি তোমাদের তাড়াহুড়ো করতে হবে না, তোমরা আস্তে ধীরে আসো, আমি আর মা মিলে সব রান্নাবান্না করে রাখবো। তো চলো এই আশা খুব করি জানো তো, যে আমরা যাব একটা বেলা একটু আনন্দ ফুর্তি করে খাবো, ভাইয়ের বউ একটু রান্নাবান্না করে রাখবে, এটা তো সবাই আশা করে তাই না? তো যাই হোক, মা আর ও দুজনে মিলে সব কিছু করে রেখেছিল, গিয়ে আমাদের কিচ্ছু করতে হয়নি। তো দেখো এদিকে আমার ঘরটা মোছা কমপ্লিট, খুব গরম লাগছে, এখন আর এখানে স্নান করব না, সব জল ভরে এই দুয়ারের সামনে দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ তোমাদের দাদাভাই স্নান করতে করতে সেই বিকেলবেলা, আর আমি কিন্তু জলটা আনছি দেখো ওই কাকিমাদের বাড়ির থেকে, কারণ আমাদের কলপাটটায় একদমই জল ফেলা যাচ্ছে না, ওখানে পালিশ টালিশের কাজ হচ্ছে তো জল ফেলা যাচ্ছে না। তো এবার যাই কাকিমাদের কল থেকে গিয়ে স্নান করে আসি।
স্নান করে চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে, এখন বাজে প্রায় পৌনে দুটো, এখনও তোমাদের দাদাভাইয়ের পাত্তা নেই। তো তারপরেই বসে থাকতে থাকতে দেখি দুটো পনেরো বাজে, তখন তোমাদের দাদাভাই ঢুকলো। তো ভাবলাম তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আর কখন যাব বাপের বাড়িতে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে যাই কতটুকু কাজ হয়েছে। আমার কাজকর্ম করে শরীর এত অস্বস্তি লাগছিল, আমার এই রোদ্দুরের দিকটায় আসতেই ইচ্ছে করছিল না। এই দেখো কলপাড়ের দিকটায় করছে সব, দুয়ারের সামনে মানে রাস্তার মধ্যে সমস্ত রাবিশ ফেলে উঁচু হয়ে গেছে, ঘরটা এখন আর আগের মতো উঁচু লাগছে না। তবে ও এখনও হয়নি, এখন মোটামুটি শুধু রাবিশগুলো নামানো হয়েছে। এরপরে আমার এই বাড়ির এই ঝামেলাটা মিটুক, তারপরে আবার একটু হাতে টাকা পয়সা জোগাড় করে রাস্তাটাকে পুরো যতটুকু পারবো ততটুকু ঢালাই করে দেওয়ার ইচ্ছে আছে। এদিকে রং কাকুরও কাজ প্রায় শেষের দিকে, এখন অল্প কিছু কাজ বাকি আছে। আর আজকে তো জানলাগুলো সব ঘষে মেজে প্রাইমার করছে কাকু। তো এই দেখো রান্নাঘরের জানলাটাও প্রাইমার করেছে, এখন কিন্তু কোনো রং করা হচ্ছে না, প্রাইমার করছে।
এসছি তো অনেকক্ষণ, এসে জামা কাপড় ছেড়ে একটুখানি বসেছিলাম, তো ঢোকার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, ব্যাক ক্যামেরা করে এখন তোমাদের দেখাচ্ছি রাস্তাটার কি অবস্থা। খুব গরম লাগছিল, এসে একটুখানি বসেছিলাম। আর সকাল থেকে যেহেতু কিছু খাইনি তো, তারপরে একটুখানি লিচু টিচু এটা সেটা খেলাম। আর আসার সময় নারকোল আইসক্রিম দেখেছিলাম, সেটা খেতে খেতে এসছিলাম আর একটা নিয়ে এসছিলাম। তো তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে, কারণ ওদিকে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, সকাল থেকে ও ছিল না, এই কারণেই আমারও আসতে দেরি হলো। তো এখন ও আগে খেতে বসে গেছে, ওকে বললাম খেয়ে দে আগে চলে যেতে, ও ওর মতো চলে যাক, তারপরে আমরা সবাই খেতে বসবো।
হঠাৎ করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই পাশের বাড়ির থেকে এত জোরে গান চালিয়েছে, এখানটা আমার পুরো ভয়েস দেওয়া ছিল, তো সেইটাকে আমাকে মিউট করে দিতে হয়েছে। এই দেখো বাপের বাড়িতে কেন আসি না, তোমরা অনেকেই বলো না যে তুমি বাপের বাড়িতে যাও না, দিদির বাড়িতে যাও না, কোথাও যাও না, ইচ্ছে করলেও না বাপের বাড়িতে আসতে ইচ্ছে করে না। দেখো আগে কিন্তু এই অবস্থা ছিল না যখন আমরা ছোটোবেলায় ছিলাম, এখন ইদানিং এই অবস্থা হয়েছে। জল তো পুরো পচে কালো হয়ে গেছে, একবার ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না। আর তারপরেও আজকে একটা বিশাল বড় বিপদের হাত থেকে আমরা সবাই বেঁচেছি, হয়তো বাপের বাড়িতে এসে মরতে মরতে বেঁচেছি। এই যে জলগুলো দেখতে পাচ্ছ না, এই জল আজকে আমরা সবে ঢুকেছি, তারপরেই এই জলের মধ্যে মোড়ের মাথায় কারেন্টের তার পরে ছিঁড়ে গেছে, মানে তার ছিঁড়ে পড়ে গেছিলো। তো ওই সময় ভাগ্যিস আমরা তার মিনিট পাঁচ চার পাঁচেক মানে পাঁচেক আগে ঢুকেছি, আমরাও ঢুকেছি, দিদিও ঢুকেছে। তো তখনই ওখান থেকে খবর আসে যে কেউ যেন এই জল টাচ না করে, জলের মধ্যে কিন্তু কারেন্ট হয়ে গেছে। তো শোনার পর থেকে শুধু বিশ্বাস করবে না, মানে একটা কুকুর শুধু মরেছে, কুকুরটা জলে নেমেছে বলে কুকুরটা জল থেকেই পাস হচ্ছিল, পায়ে জলটা লেগেছে, কুকুরটার সঙ্গে সঙ্গে মরে গেছে। আর সবাই দেখে তখন বুঝেছে। তারপরে তো বাপের বাড়িতে কারেন্ট নেই, ব্যাস প্রায় দু প্রায় এক ঘন্টার ওপরে কারেন্ট নেই। বসে থাকতে থাকতে সবাই একসঙ্গে বারান্দার সামনেটাই খেতে বসেছি। কি রান্না হয়েছে বলতে পারবো না, অনেক কিছু রান্না করেছিল মা, যা খেয়েছি সব ভুলে গেছি। আর সত্যি কথা বলতে যা বড় বিপদের হাত থেকে বেঁচে বাপের বাড়িতে এসেছি, এখন যেন আমার জল পাড়াতেই গিয়ে ওখানে ভয় করছে, ওদের ওইখানটার যা অবস্থা হয়ে আছে। তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প টল্প করলাম, করে ঠোরে হঠাৎ করে ঠিক হলো যে না আমি টিভি কিনতে যাব। তো ভাইকে বললাম, তোমাদের দাদাভাই আসেনি যেহেতু বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তো ভাইকে নিয়ে, জয়ীকে নিয়ে আর দিদিকে নিয়ে এসছি। তো এইটা পুরোটাই আমার টাকা দিয়ে টিভিটা কিনলাম না, একদমই না, ক্যাশ টাকায় কিনিনি, আমি ইনস্টলমেন্টে আমার ইউটিউবের পেমেন্ট থেকে টিভিটা নিয়েছি। তো ইনস্টলমেন্টে নেওয়া আমাদের সবই হয়ে গেছে, এখন আমাদের অল্প কিছু কাজ বাকি আছে, ফাইন্যান্সে নিয়েছি, এক বছরের জন্য আমার লোনটা চলবে টিভি। কিছু আমি এখানে ডাউন পেমেন্ট করেছি, করে তারপরে আমি টিভিটা নিলাম। খুব ইচ্ছে ছিল যে টিভিটা নেওয়ার অনেক দিন ধরে, এর আগেও তোমরা জানো আমি কিন্তু টিভির জন্য ঘুরে চলে এসেছিলাম। তো খুব আনন্দ হচ্ছে, ভাই আসলো, ভাই বলল দিদি নিয়ে নে, ঠিক টাকা শোধ হয়ে যাবে। তো যাই হোক নিলাম। আর এই দেখো টোটো করে নিয়ে এখন বাড়ি যাব, ব্যাস। এরপরে আজকে আর কোনো ভিডিও করিনি। এরপরে ভাই আর জয়ী ওরা গাড়ি করে এসেছিলো, আর আমি আর দিদি টোটো করে সোজা টিভিটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। কালকে আসবে টিভিটা ঘরে সেট করতে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করিনি, শরীরটা ভালো লাগছিল না, বাপের বাড়িতে গিয়ে অত বড় একটা বিপদের হাত থেকে আমরা সবাই বেঁচেছি, তো এইভাবেই আজকের দিনটা শেষ করেছি। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, আজকের মতো টাটা।